এই স্লিপের টাকা, তাছাড়া ক্ষুদ্র মেরামতের টাকা, অমুক সমুক, ওগুলো ও আত্মসাৎ করছে। মূল কারণ হলো শিক্ষকের গাফলাতি। শিক্ষকরা পড়াইতে চায় না, তারা 6, 7, 8 এই তিন ক্লাস তারা পড়াইতে চায় না বিধায় তারা ওই বাজে কথা বললে তাদেরকে ই করিয়ে দিচ্ছে। হ্যাঁ, শিক্ষার্থী। এবং এই আলমগীর এর আগে একটা ওই চরের একটা মেয়ের নিয়ে এখানে একটা কথাবার্তা হয়েছিল, তার যে মিডিয়াও আইছিল অনেক জায়গায় দিয়া, কি আইছিল ঢাকায় দিয়া, বরিশাল দিয়া, পটুয়াখালী দিয়া, বরগুনার দিয়া, বহুত মিডিয়া আইছিল এখানে। একটা মেয়ে নিয়া, হ্যাঁ, ওই আলমগীর তার একটা নৈতিক চরিত্র খুবই খারাপ।
ভালো মতো ক্লাস হয় না, যার যে সময় ভালো লাগে ওই সময় চলে যায়। মানে এখন নিজেকে মতো স্কুলটা চালাইতে আছে, এখন নিজেকে মতো সবকিছু করে। মনে হয় যে এখন চলে যাবো, এখনো চলে যেতে পারে।
ক্লাস এইটের ঘটনা।
এইটার ঘটনা হয়েছে, আগে 8 পর্যন্ত পড়াইতো, এখন আর 8 পর্যন্ত পড়ায় না, এখন পড়ায় 5 পর্যন্ত।
এটা হয়েছে কেন?
এটা হয়েছে কেন? হয়েছে তো ওই হেড স্যারের জন্য, হেড স্যার আর কি জন্য। ওই কি হয়েছে আগে করতে নেই হে আর পড়ায় না।
তাহলে আলমগীর স্যার কেমন?
আমি গুরুগারা পড়াইছে না বেশি কিছু, আর মন চাইলে থাকে আর না মন চাইলে চলে যায় বাসায়।
তা সে তো বলে যে আমি প্রত্যেকদিন যথাসময় আসি।
টাইম টু টাইম আয়ও না।
টাইম টু টাইম অনেক সময় আয় না, আসে যেকাল ভালো লাগে।
9টা 10টা বাজাই গেলে।
এই স্কুলটার নাম হলো গাবতলী ৬১ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলের হেডমাস্টার যিনি মোহাম্মদ আলমগীর হোসেন, উনি ওনার ধ্যান খেয়াল মতো কাজকর্ম করে এবং সেগুলো অন্যান্য শিক্ষকরা ফলো করে। হ্যাঁ, উনি ওনার মন মতো আসে, আবার মন মতো চলে যায়। তো পরিবারের ওরা স্কুলটাও একটা বড় পরিবার, আমাকেও ছোট পরিবার, ওরাও একটা বড় পরিবার। তা আমার পরিবারে যদি আমি গার্ডিয়ান হইয়া যদি আমি গার্ডিয়ান খারাপ হই, তা আমার পরিবারের সদস্যরাও খারাপ হয়। তো ওই পরিবারের সদস্য মেইন হলো গার্ডিয়ান হলো আলমগীর হেডমাস্টার। আলমগীর স্যার তার গাফলাতির জন্য অন্য অন্য শিক্ষকেরাও গাফলাতি করে। কারণ চোরে চোরে মাসতুত ভাই। এসএমসি কমিটি নিয়ে বহু পার্টি করছে এবং অনেক কিছু এখানে ঘটাইছে, যার জন্য এমপি সাহেব এই কমিটিটার স্থগিত করছিল। পরে আবার ও গোপনে এখানে কমিটি করছে, একজন সভাপতি করছিল। হ্যাঁ, আমরা জানিও না শুনিও না, পরে উনি যে ফলনার সভাপতি করছে, নামটাও বলতে পারি, পলাশ করি একটা ছামড়া, সেইটার সভাপতি করছে। এই সভাপতি এটা তো ওই যখন ওই হাসিনা গেল ই হইয়া, তখন রিজার্ভ করিয়া ফেলাইল, বাতিল করলো। এরপরে অ্যাডহক কমিটির সময় ও একটা বাচ্চারে, ওর মতো একটা বাচ্চা, ওর চেয়েও ছোট, এই বাচ্চারে জমিদাতা নাম, তার বাবা জমি না, জমিদাতা না, তারে জমিদাতা করিয়ে সে এই বাচ্চাটার নাম অ্যাপ্রুভাল করিয়ে নিয়ে গেছে। এবং এখানে যা এই স্লিপের টাকা, তাছাড়া ক্ষুদ্র মেরামতের টাকা, অমুক সমুক, ওগুলো ও আত্মসাৎ করছে নিতে। একবারে 2,40,000 টাকাই ছিল, এগুলো ও কয়েকটা রং পোস্ট দিয়া রং এই ওয়ালে, বাকিটাও আত্মসাৎ করছে। হ্যাঁ, এরকম পর্যায়ক্রমে কিছু টাকা আছে স্কুলে, স্লিপের টাকা, ক্ষুদ্র মেরামত, এটা সেটা নানান ধরনের টাকা আছে, আমাকে সব জানায়ও না, ভাগে চুরি করিয়ে নেয়। হ্যাঁ, কারণ এখানে কমিটি নাই, সভাপতি থাকলে তো সভাপতির একটা খবর থাকতো, কিন্তু সভাপতি নাই, ও যা করে ও হেইডেই তাই। হ্যাঁ, ও এই সমস্ত এখানে কারুকার্য করতেছে। এর মধ্যে একটা হয়েছিল, শিক্ষকে শিক্ষকে ঠেলাঠেলি মারামারি এগুলো হয়েছে, তাও ওর জন্য হয়েছে, হ্যাঁ, আলমগীরের জন্য। যার ওর যদি প্রশাসনিক ঠিক থাকে, তাহলে শিক্ষকেরা সহকারীরা কিছু করতে পারে, করতে পারে, ঠেলাঠেলি করতে পারে বা একটা সোফার দিতে পারে, পারে না। হ্যাঁ, এটা নাকি এখানে ওই সোপরা সুপরিও হয়েছে শিক্ষকে শিক্ষকে। হ্যাঁ, এটারে ও ওখানে ফিনিশিং দিতে পারতো, কিন্তু তাও দেনায়ও। বাড়িওয়ালারা আমাকে বলতো, আমরাও তো অপারক না, আমাকে বলতো যে এই এই কর্মকাণ্ড হয়েছে, আপনারা আসিয়া এটা সন্তোষজনক সমাধান দিন। আমরা যদি না পারতাম তখন তো বলতাম তুই কর্তৃপক্ষের কাছে বলতি, তুই হেনা কই এটার জিয়ে তুই কর্তৃপক্ষরে আনিয়া এগুলো শুনাইছো। এরপর এটিও স্যারে আমার এক ভাইরে, হ্যাঁ, আমার এক ভাই পুতিরে বলতে গেছে যে আপনারা এটা স্থানীয়ভাবে এটা সমাধান করিয়েন। ও সেটাও অদ্য পর্যন্ত করে নাই। হ্যাঁ, ওর মোকাবিলাই করে গেছে ফেস টু ফেস, কিন্তু সেটাও ও করে নাই। হ্যাঁ, এরপর ও যে ওই অ্যাডহক কমিটিটা করছে, একটা বাচ্চার জমিদাতা কইয়া, সেটাও চেঞ্জ করার কথা কইয়ে গেছে এটিও স্যারে, যে এইটাও চেঞ্জ করিয়া পুনশ্চ তালিকা করে পাঠাইয়া, সেটাও আজ পর্যন্ত করে নাই, বুঝছেন? হ্যাঁ, এই সমস্ত গাফলাতি করতেছে। আমি, আমার বাড়ি এইটা, আমি একজন জমিদাতা, হ্যাঁ, আমি শিক্ষানুরাগী, আমি শিক্ষিত মানে আমি শিক্ষা অনুরাগী, হ্যাঁ, এবং জমিদাতা, এবং এই প্রতিষ্ঠান আমার আব্বা করছে। হ্যাঁ, আমি তারই ছেলে, যে প্রতিষ্ঠান করছে তারই ছেলে আমি। আমার আব্বাও জমি দিয়ে গেছে, আমি নিজেও দলিল করিয়ে জমি দিয়েছি।
ক্লাস।
ক্লাস 8 যে নষ্ট হয়ে গেল, এই যে ব্যাপারটা,
এটা আলমগীর স্যার এবং অন্যান্য শিক্ষক যে জাকির হুজুর, ওই আলামিন, তখন তারা ছিল, তারাই বলছে তাদেরকে, তো এইসব বাচ্চারা জানে, এ তোরা যাও না কা, তোকে লাজ শরম নাই, তোরা এখানে থাও কা, তোকে পড়াইব কেডা? এই যদি কয় এইটের গুরু এরা রে, বা সেভেনের গুরু এরা, সিক্সের গুরু এরা, এই পোলাপানের মধ্যে তো সামনে দেওয়া আছে, এখন শরম লাগে না?
মানে এখানে আগে পঞ্চম থেকে ক্লাস 1 থেকে
হ্যাঁ, 1 থেকে 8 পর্যন্ত ক্লাস চলতো, এখন 1 2 5 চলে।
আর এখন 1 2 3 4 5 চলে।
হ্যাঁ, 1 2 3 4 5।
এই যে নষ্ট হওয়ার মূল কারণটা কি?
মূল কারণ হলো শিক্ষকের গাফলাতি। শিক্ষকরা পড়াইতে চায় না, তারা 6, 7, 8 এই তিন ক্লাস তারা পড়াইতে চায় না বিধায় তারা ওই বাজে কথা বললে তাদেরকে ই করিয়ে দিচ্ছে।
মূল শিক্ষার্থী
হ্যাঁ, শিক্ষার্থী। এবং এই আলমগীর এর আগে একটা ওই চরের একটা মেয়ের নিয়ে এখানে একটা কথাবার্তা ছিল, তার যে মিডিয়াও আইছিল অনেক জায়গায় দিয়ে, কি আইছিল ঢাকায় দিয়া, বরিশাল দিয়া, পটুয়াখালী দিয়া, বরগুনার দিয়া, বহুত মিডিয়া আইছিল এখানে।
কি হয়েছিল?
একটা মেয়ে নিয়া, হ্যাঁ, ওই আলমগীর তার একটা নৈতিক চরিত্র খুবই খারাপ, প্রশাসনিক ইতিহাস আছে। আমি তাদের কাছে এটা যাতে সুষ্ঠুভাবে এর বিচার হয়, হ্যাঁ, এইটাই আমি কামনা করছি।